ডিম ও দুধ দিয়ে তৈরি পুডিং কম বেশি সব শিশুই খেতে পছন্দ করে। শিশুর শারীরিক ও মানসিক বিকাশে পুডিং আদর্শ, পুষ্টিকর ও স্বাস্থ্যকর খাবার। মানুষের শারীরিক ও মানসিক বিকাশে প্রয়োজনীয় সব ধরনের খাদ্য উপাদান পুডিংয়ে থাকে। আর পুডিং তৈরি হয় ভাপে ও লো হিটে, যার ফলে ডিম আর দুধের পুষ্টিগুণ থাকে বিদ্যমান। তো আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব বাচ্চাদের জন্য পুডিং তৈরির রেসিপি। তো প্রথমেই আমরা এখানে ক্যারামেলটা তৈরি করে নিব। এজন্য 1/3 কাপ চিনি আর 1 টেবিল চামচ নর্মাল পানি দিয়ে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে এটাকে জাল করে ক্যারামেল তৈরি করে নেব। দর্শক, ক্যারামেল পুডিং দেখতে সুন্দর আর লোভনীয় লাগে, তবে আপনারা যদি কেউ ক্যারামেলটা বাদ দিতে চান সেটাও দিতে পারেন। আমি কিন্তু বেশিরভাগ সময় আমার বাচ্চাকে ক্যারামেল ছাড়া পুডিংটা বানিয়ে খাওয়াই, মাঝে মধ্যে খাবারে আগ্রহ বাড়ানোর জন্য ক্যারামেল পুডিংটা তৈরি করে দেই। তো যাই হোক, দেখুন এই যে যখন চিনিটা গলে এরকম একটা কালারে চলে আসবে তখন বুঝতে হবে যে ক্যারামেল তৈরি হয়ে গেছে। এই পর্যায়ে আমরা পুডিংটা যে বাটিতে সেট করব সেই পুডিংয়ে ক্যারামেলটা ঢেলে নিব। দেন এভাবে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে পাত্রের চারোপাশে ক্যারামেলটাকে সেট করে নেব। এই তো ক্যারামেলটা সেট হয়ে গেছে। এবার এটাকে সাইডে রেখে দেবো ঠান্ডা করার জন্য। এবার পুডিংয়ের জন্য মিশ্রণটি তৈরি করে নিচ্ছি। এজন্য একটা পাত্রে 4টি মুরগির ডিম ভেঙে নিচ্ছি। ডিম যদি ফ্রিজে থাকে তাহলে অন্তত আধা ঘন্টা আগে ফ্রিজ থেকে ডিম বের করে নর্মাল করে নেবেন। এবারের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতন চিনি। আমি যেহেতু আগেই ক্যারামেলের জন্য অনেকটা চিনি ব্যবহার করেছি তাই এখানে চিনির পরিমাণটা খুবই কম ব্যবহার করছি। দেন একটা কাঁটা চামচের সাহায্যে ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। অনেক বেশি সময় ধরে ফাটাতে হবে না, জাস্ট 1 থেকে 1.5 মিনিটের মতন ফেটিয়ে নিলেই হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে লিকুইড গরুর দুধ। আর এই দুধটাকে আগেই খুব ভালো করে জাল করে দেন ঠান্ডা করে নিয়েছি। আমি এখানে 500 গ্রাম গরুর দুধ জাল করে 250 গ্রাম করে নিয়েছি। দেন ডিমের মধ্যে দুধ দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে একটা সাইডে রেখে দিলাম। যে পাত্রে আমরা ক্যারামেলটাকে সেট করে নিয়েছি পাত্রটি খুব ভালো করে ঠান্ডা হয়ে গেছে। এই পর্যায়ে একটা ছাঁকনির সাহায্যে আমরা এই মিশ্রণটি ছেঁকে পাত্রের মধ্যে দিয়ে দিব। আর এই যে দেখুন, এখানে কিন্তু এই যে এই অবশিষ্ট যে অংশটা রয়েছে সেটা আমরা ফেলে দিব। এই মিশ্রণটি ছেঁকে দিলে পুডিংটি একদম সফট ও স্মুথ হবে। এরপরে হচ্ছে আমি বাটিটাকে একটা ফয়েল পেপার দিয়ে খুব ভালো করে মুড়ে দিচ্ছি। এতে করে কোনো পানি বা বাতাস বাটির মধ্যে ঢুকতে পারবে না, আবার বের হতেও পারবে না। খুব ভালো করে পুডিংটি সেট হবে। আর আপনারা কিন্তু চাইলে এখানে স্টিলের ঢাকনা সহ যে বাটিগুলো রয়েছে সেটাও পুডিংয়ের পাত্র হিসেবে ব্যবহার করতে পারেন। আর যারা ক্যারামেল পুডিং বানাতে চাচ্ছেন না তারা এখানে স্টিলের বাটি নেন অথবা কাচের ওভেন প্রুফ বাটি যেটাই নেন না কেন চেষ্টা করবেন সামান্য একটু তেল মেখে নিতে বাটির মধ্যে, এতে করে পুডিংটা সুন্দরভাবে উঠে আসবে। তো যাই হোক, এরপরে হচ্ছে আমি এখানে বড় একটা পাত্র নিলাম, তার মধ্যে 1.5 কাপ পরিমাণে নর্মাল পানি দিয়ে একটা স্ট্যান্ড দিয়ে দিলাম, তার উপরে পুডিংয়ের বাটিটা বসিয়ে দিলাম। স্ট্যান্ডটা দেওয়ার একটাই কারণ, এতে করে বাটিটা নড়াচড়া করবে না, সুন্দরভাবে পুডিংটা সেট হয়ে যাবে। এবং ফয়েল পেপারটা দিয়ে বাটিটা ঢেকে তারপরে ঢাকনা দিয়ে দিচ্ছি, এতে করে ভাপটা সুন্দর মতো পুডিংয়ের গায়ে লাগবে এবং পুডিংটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। দর্শক, আগেই বলেছি পুডিং তৈরি হয় ভাপে ও লো হিটে, যার কারণে দুধ আর ডিমের পুষ্টিগুণ থাকে বিদ্যমান। তো যাই হোক, এই যে দেখুন প্রায় 25 থেকে 30 মিনিটের মতন জাল করে নিয়েছি আর এরই মধ্যে কিন্তু পুডিংটা খুব ভালো করে সেট হয়ে গেছে। একটা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি যে কোনো রকম কাঁচা আছে কিনা। যদি কাঠিটা একদম ফ্রেশ আসে তাহলে বুঝতে হবে যে পুডিংটা পারফেক্টভাবে হয়ে গেছে, আর যদি কানো থাকে কাঠির গায়ে তাহলে বুঝতে হবে যে পুডিংটা কাঁচা রয়েছে, আরও কিছুক্ষণ জাল করতে হবে। তো এই যে দেখুন আমার কিন্তু কাঠিটা একদম ফ্রেশ এসেছে। তো যাই হোক, এখন আমি এটাকে তুলে ভালো করে ঠান্ডা করে নিব। পুডিংটা ঠান্ডা হয়ে আসার পরে আমি এভাবে বাটির চারপাশ থেকে পুডিংটাকে এভাবে আগলা করে নিব। আপনারা চাইলে ছুরির সাহায্যও করতে পারেন। তারপরে ঠিক এভাবে একটা পাত্রে আমি পুডিংটাকে ট্রান্সফার করে নিব। শিশুর শারীরিক বিকাশের পাশাপাশি মানসিক বিকাশ হয় 6 থেকে 9 বছর পর্যন্ত, আর মস্তিষ্কের বিকাশ সর্বোচ্চ মাত্রায় হয় 6 বছর পর্যন্ত। 9 থেকে 15 বছর শিশুর শরীরে অনেক গুরুত্বপূর্ণ পরিবর্তন আসে, অর্থাৎ একটি শিশুর বড় হতে বেশ কিছু ধাপ অতিক্রম করতে হয়, আর এই সব ধাপ ভালোভাবে অতিক্রম করতে শিশুর দরকার স্বাস্থ্যকর ও পুষ্টিসম্পন্ন খাবার। পুষ্টিকর খাবার কি? যেসব খাবারে আমাদের শরীরের পুষ্টির চাহিদা মেটানোর জন্য সব খাদ্য উপাদান আছে এবং আমাদের শরীর সেসব কাজে লাগিয়ে বিভিন্ন জৈবিক প্রক্রিয়া সম্পন্ন করে, সেই সবই হলো পুষ্টিকর খাবার। তো অবশ্যই চেষ্টা করবেন বাচ্চাদের খাদ্য তালিকায় প্রতিদিন পুষ্টিকর খাবার রাখতে। আর এই তো তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর, স্বাস্থ্যকর ও মজাদার পুডিং রেসিপি। এইভাবে পুডিং তৈরি করে আপনারা বাচ্চাদেরকে সকালের নাস্তায় অথবা বিকালের হালকা নাস্তায় দিতে পারেন এবং চাইলে স্কুলের টিফিন হিসাবেও দিয়ে দিতে পারেন। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন, যাওয়ার আগে সুন্দর একটা কমেন্ট করে যাবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।